আসসালামু আলাইকুম। মানব ইতিহাসে বিপ্লব নতুন কিছু না, যুগে যুগে বিপ্লব এসেছে। পরিবর্তনের স্বপ্নে বিভোর হয়ে মানুষ অকাতরে প্রাণ দিয়েছে, কিন্তু সেসব বিপ্লবের অধিকাংশই আমাদের স্মৃতি থেকে হারিয়ে গিয়েছে কিংবা ঝাপসা বিভ্রান্তিকর তথ্য হিসেবে ইতিহাসের কোনো এক আস্তাঘরে পড়ে রয়েছে। মানুষ শুধু সেসব বিপ্লবকেই মনে রাখে যেসব বিপ্লব পরিবর্তন এনেছে, পুরনোকে উচ্ছেদ করে নতুন করে প্রতিস্থাপিত হয়েছে। বিপ্লবের পর আবার প্রতি বিপ্লব নতুন কিছু না। বিশ্বের বিভিন্ন দেশে বিপ্লবের পর আবার প্রতি বিপ্লব ঘটেছে, কোথাও সফল হয়েছে, কোথাও ব্যর্থ হয়েছে। বিপ্লব এমন একটা জিনিস যেটা অর্জন করতে যেমন বহু ত্যাগ তিতিক্ষা লাগে, ঠিক তেমনই সেটা ধরে রাখতেও বহু ত্যাগ তিতিক্ষা লাগে। বিপ্লবের পর স্বাভাবিকভাবে মানুষের আকাঙ্ক্ষা বেড়ে যায়, মানুষের মধ্যে প্রচণ্ড আশাবাদ তৈরি হয়। এর ফলেই মানুষ বিভিন্ন ধরনের দাবি দাবা নিয়ে সামনে চলে আসে। এর মধ্যে অধিকাংশই আবার বাস্তবসম্মত নয়। পরিবর্তনের সময় লাগে, কিন্তু বিপ্লব পরবর্তী সময়ে মানুষের ভিতর অস্থিরতা এতই বেড়ে যায় যে মানুষ এই পরিবর্তনের সময়টুকুই দিতে চায় না। মানুষের মধ্যে অস্থিরতা বেড়ে যায়, মানুষ অল্পতেই বিগড়ে যায়। বাংলাদেশের গণবিপ্লবের সাথে যে দেশের বা যে অঞ্চলের বিপ্লবগুলোর সবচেয়ে বেশি মিল পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে তিউনিসিয়া। উত্তর আফ্রিকার এই দেশটির বিপ্লবের সাথে বাংলাদেশের বিপ্লবের অধিকাংশই মিল পাওয়া যায়। দুই হাজার দশ সালের সতেরোই ডিসেম্বর মূলত এই বিপ্লবের উত্থান ঘটে। তৎকালীন তিউনিসিয়ায় বাংলাদেশের মতোই তিউনিসিয়ার স্বৈরশাসকের প্রশ্রয়ে পুলিশ দুর্নীতি এবং চরম বিশৃঙ্খলার শীর্ষে পৌঁছে গিয়েছিল। দুই হাজার দশ সালের সতেরোই ডিসেম্বর এক ফল বিক্রেতার কাছে চাঁদা চাইলে ফল বিক্রেতা তা দিতে অস্বীকৃতি জানালে পুলিশ তার উপর অমানবিক নির্যাতন চালায়। পরবর্তীতে ফল বিক্রেতা দেশের এই জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তার শরীরে আগুন লাগিয়ে দেয়। পরবর্তীতে এই বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ে। ফলশ্রুতিতে প্রেসিডেন্ট অর্থাৎ স্বৈরশাসক জাইন আল আবেদিনের পতন ঘটে এবং সপরিবারে তারা সৌদি আরবে পালিয়ে যায়। ঠিক একইভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে এভাবে দেখা যায়, ছাত্র জনতার যৌক্তিক দাবিকে উপেক্ষা করে যখন বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা তার রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনী পুলিশকে লাগিয়ে দেয়, ঠিক তখনই ছাত্র জনতার বিক্ষোভের ফলে স্বৈরশাসক হাসিনার পতন ঘটে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু এখানে কি শেষ? না।
যুগে যুগে যেমনভাবে বিপ্লব ঘটেছে, ঠিক তেমনইভাবে প্রতি বিপ্লবের ষড়যন্ত্র ঘটেছে। এই প্রতি বিপ্লবের নেপথ্যেই ছিল পরাজিত স্বৈরশাসকের অনুগতরা, যারা যে কোনো মূল্যে সাবেক স্বৈরশাসক কিংবা পরাজিত স্বৈরশাসককে ফিরিয়ে নেশার জন্য শেষ চেষ্টা করত। তিউনিশিয়ার বিপ্লবের পর যদি আমরা দেখি, সেখানে বিপ্লবের পর এক দুর্বল গণতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়। এই দুর্বল গণতন্ত্রের ব্যবস্থাকে কেন্দ্র করেই পরবর্তীতে শুরু হয় গৃহযুদ্ধ। আবার অন্যদিকে মিশরের যে জনগণের কাঙ্ক্ষিত একটা বিপ্লব ছিল, হোসনি মোবারককে পদত্যাগ করানো, কাঙ্ক্ষিত বিপ্লব আসার পর তারা প্রথম তাদের ইতিহাসে গণতান্ত্রিক সরকার মোহাম্মদ মুরসিকে ক্ষমতায় নিয়ে আসতে পারে। কিন্তু সেই স্বপ্ন বেশি দিন টেকে না। মাত্র এক বছরের মাথায় দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্রে মোহাম্মদ মুরসির পতন ঘটে এবং নতুন স্বৈরশাসক সিসির আগমন ঘটে। মধ্যপ্রাচ্যের যে দুটি রাষ্ট্র বিপ্লবের সবচেয়ে বেশি আশার জাগিয়েছিল, সেই দুটির একটি হচ্ছে তিউনিশিয়া এবং অন্যটি হচ্ছে মিশর। কিন্তু বর্তমান পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, এই বিপ্লবই যেন তাদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ঠিক একইভাবে বাংলাদেশেও সম্প্রতি পাঁচই আগস্ট বিপ্লব ঘটে গেছে, কিন্তু এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য দেশি বিদেশি এক মহল উঠে পড়ে লেগেছে। বিপ্লব সাধারণত ব্যর্থ হয় প্রথম যে কারণে, সেটি হচ্ছে গুজব। হ্যাঁ, নানা ধরনের গুজব এবং মিথ্যা তথ্য কিংবা প্রোপাগান্ডা ছড়িয়ে বর্তমান সরকারকে অস্থিরতা করে তোলা। উল্লেখ্য, এই স্বৈরাচার পতনের পর সবচেয়ে যে প্রোপাগান্ডা বা মিথ্যা তথ্যটি সবচেয়ে সামনে এসেছে, তার এক নম্বর হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। অথচ দেশে কোথাও সংখ্যালঘু নির্যাতন ঘটেনি, অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ তাদের মিডিয়াতে সংখ্যালঘু নির্যাতন নামে প্রতি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় রিপোর্ট হয়েছে। তাদের দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এতটা নিউজ হয়নি যতটা নিউজ হয়েছে আমাদের দেশকে নিয়ে। এর একমাত্র লক্ষ্যই ছিল বিদেশি শক্তির হস্তক্ষেপ ঘটানো, যা যা বর্তমান বিপ্লবকে নস্যাৎ করার অন্যতম শ্রেষ্ঠ পরিকল্পনা। মিথ্যা তথ্য ছড়ানো কিংবা প্রোপাগান্ডার পরে আরেকটি বড় ষড়যন্ত্র হচ্ছে পরাজিত শক্তির পক্ষ থেকে পাল্টা অভ্যর্থন করা কিংবা কুচক্রান্ত করা।
আমরা দেখেছি যে পাঁচই আগস্ট বিপ্লবের পর খুব দ্রুতই একটি জুডিশিয়াল কু করার ষড়যন্ত্র হয়েছিল। ছাত্র জনতার সজাগ দৃষ্টিকোণের কারণে এই ষড়যন্ত্র নস্যাৎ হয়, কিন্তু তার কিছুদিন পরে আর একটি সিভিল কু করার ষড়যন্ত্র হয়, যেখানে চাকরিচ্যুত কিংবা বর্তমান চাকরি অবস্থায় বিভিন্ন সচিব ও প্রশাসনের লোকজন মিলে গোপন বৈঠকের মাধ্যমে বাংলাদেশে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করে। এই ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, এই ষড়যন্ত্র চলবেই। প্রথমে জুডিশিয়াল কু, তারপরে সিভিল কু, হয়তো সামরিক কু করার চেষ্টা করবে, কিন্তু ছাত্র জনতার ঐক্য প্রচেষ্টার মাধ্যমে তা কখনোই সফল হবে না। কিন্তু এই ষড়যন্ত্র চলতেই থাকবে। তবে এই বিষয়গুলোকে আমরাই প্রশ্রয় দিচ্ছি, আমরাই তাদেরকে উস্কিয়ে দিচ্ছি, কারণ আমাদের দাবি দাবার শেষ নেই। একটা স্বৈরাচারী সরকার পনেরো বছর ধরে শাসন করে গেছে, সতেরো বছর ধরে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সরকার নেই, অথচ নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলো। এই সরকার এক মাসও পূর্ণ হয়নি, অথচ এই সরকারের কাছে আমাদের দাবি দাবার কোনো শেষ নেই। আমরা প্রতিদিন কোনো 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 দাবি নিয়ে রাস্তায় নেমে পড়ছি, দেশকে অস্থিতিশীল করে তুলছি, দেশের বর্তমান শাসন ব্যবস্থাকে কোনোভাবেই মজবুত করার কোনো পথই করে দিচ্ছি না, কিংবা দেশের সরকারকে স্থিতিশীল হওয়ার কোনো প্রকার সুযোগই দিচ্ছি না। এটার মূল উদ্দেশ্য কি? বিদেশি কোনো শক্তি আমাদেরকে চাচ্ছে আবার উত্তেজিত করে কিংবা অস্থিতিশীল করে আমাদের এই বিপ্লবকে নস্যাৎ করে দেয়া। সতেরো বছরের অরাজকতা কিংবা অপশাসনের যে দায়ভার বা যে পরিস্থিতি তৈরি হয়েছে, তা কি এক মাসের সমস্যার সমাধান করা সম্ভব? কোনোভাবে কি সম্ভব? না, সম্ভব না। এই দেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। আমাদের সিস্টেমকে এমনভাবে নষ্ট করা হয়েছে, চাইলেও এই সিস্টেমকে জাদুর মতো করে একদিনে বা এক মাসে তা ঠিক করা সম্ভব না। এর জন্য সময় লাগবে, আমাদেরকে ঐক্যবদ্ধতা লাগবে, আমাদের সমর্থন লাগবে, আমাদের প্রচেষ্টা লাগবে, প্রত্যেকের লাগবে। তাছাড়া এই বিপ্লব কখনোই সফল হওয়া সম্ভব না। যদি আমরা দেখি প্রশাসনের শুধু এক স্তর না, এর থেকে প্রথম স্তরকে যদি আমরা অপসারণ করি, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, এমনকি সর্বনিম্ন স্তর পর্যন্ত তারা দলীয়করণ করে গেছে, দলীয় লোক দ্বারা নিয়োগ দিয়ে গেছে। যত অযোগ্য এবং চাটুকার লোকের জয় জয়কার এখানে হয়ে গেছে। চাইলে কি সম্ভব এক স্তরকে সরিয়ে দিয়ে আরেক স্তরকে বসিয়ে এর সমাধান করা? না।
এক স্তরকে সরিয়ে আরেক স্তরকে বসানো মানে যে লাউ সেই কদুই। এর জন্য দরকার সিস্টেমকে পরিবর্তন করা, সিস্টেমকে জনগণের অনুকূলে নিয়ে আসা। একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে সঠিক ও সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য যে জিনিসগুলোর সবচেয়ে বেশি প্রয়োজন তার মধ্যে অন্যতম হচ্ছে জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করা। তৃতীয়টা হচ্ছে যোগ্য এবং মেরুদণ্ডহীন শক্ত একটি রাষ্ট্রপতি নিয়োগ দেয়া কিংবা রাষ্ট্রপতিকে নির্বাচন করা। চতুর্থ, নিরপেক্ষ, স্বচ্ছ ও দলীয়করণ মুক্ত প্রশাসন গড়ে তোলা। পঞ্চম হচ্ছে বাক স্বাধীনতা পঞ্চম হচ্ছে বাক স্বাধীনতা এবং স্বাধীন সাংবাদিকতার নিশ্চয়তা দেয়া। এই পাঁচটি বিষয়কে যদি আমরা মূল্যায়ন করতে পারি কিংবা এই পাঁচটি বিষয় যদি কোনো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সঠিকভাবে চলে, তাহলে সেই গণতান্ত্রিক রাষ্ট্রে যে সরকারই বসুক না কেন, সে সরকার সে সে জনগণের কথা শুনতে বাধ্য, রাষ্ট্রের উন্নতি করতে বাধ্য। কারণ এই পাঁচটি সত্যই হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মেইন প্রাণ। এই পাঁচটি বিষয় যদি ঠিক থাকে তাহলে যে সরকার যে পরিমাণ ম্যান্ডেট নিয়েই আসুক না কেন, সে আর কখনোই জনগণের বিরুদ্ধে যাওয়ার সাহস পাবে না। কিন্তু এই পাঁচটি বিষয়ে কোনো একটি বিষয় যদি একটু নড়বড় হয়ে যায়, তাহলে যে সরকারই আসুক না কেন তার মধ্যে স্বৈরশাসনের সুপ্ত বাসনা জেগে বসবে। কারণ ক্ষমতার লোক এমন একটা বিষয়, যে ওই চেয়ারে বসে সে তার মধ্যে স্বৈরশাসনের সুপ্ত বাসনা জেগে ওঠে। এর জন্য আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে, অবশ্যই সময় দেবে দিতে হবে, তারা গুছিয়ে নিক। কিন্তু এটাও মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত গণতান্ত্রিক সরকার না প্রতিষ্ঠিত হয়েছে, দেশের জনগণের সরকার না প্রতিষ্ঠিত হয়েছে, ততদিন পর্যন্ত ষড়যন্ত্র চলবেই। স্বৈরাচারী সরকারের যে দাসগুলো এখনও রয়েছে, যে চাটুকাররা এখনও প্রত্যেকটা সেক্টরে সেক্টরে রয়েছে, তাদের মূল লক্ষ্যই হচ্ছে যে কোনো মূল্যে গণতান্ত্রিক সরকারকে আসতে বাধা দেয়া। কারণ গণতান্ত্রিক সরকার কিংবা জনগণের সরকার আসলেই তাদের বিচার করা হবে জনগণের কাঠগড়ায়। এখানে আরেকটি বিষয় মনে রাখা দরকার, গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের সরকার অর্থাৎ গণতান্ত্রিক সরকার যত দেরিতে আসবে, বিদেশি শক্তি তত সুযোগ নেয়ার চেষ্টা করবে। বিদেশি শক্তির হস্তক্ষেপ, আমরা জানি যে বাংলাদেশ ভৌগোলিকভাবে অতি গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এই এই দেশের ভূখণ্ড ছোট হতে পারে, কিন্তু বিশ্ব রাজনীতিতে এই দেশের বা এই অঞ্চলের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। পরাশক্তিগুলোর নজর তো রয়েছে, আঞ্চলিক শক্তিগুলোর নজর এই রাষ্ট্রের প্রতি রয়েছে। তাই বিদেশি বই তাই বিদেশি ষড়যন্ত্র, দেশি বিদেশি সকল অভ্যন্তর দেশি বিদেশি সকল অভ্যন্তরীণ ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য ছাত্র জনতার ঐক্যবদ্ধতার কোনো বিকল্প, কারণ এখনো ষড়যন্ত্র চলছে। তাই আশা করব আমরা যারা এই যে আন্দোলনের কিছু হলেই আন্দোলনের ডাক দিচ্ছি, রাস্তাপথ অবরোধ করছি, শাহবাগকে অস্থিতিশীল করার চেষ্টা করছি, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছি, এই সরকারকে দুর্বল করার চেষ্টা করছি, এই সরকারের এখনও কিন্তু ক্ষমতা সকল ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়নি, এখনও কিন্তু এই সরকারের ক্ষমতা দুর্বল। অতএব তাকে সাহায্য করা উচিত। তারা তাদের মতো কাজ করুক, তারা তো আমাদের জন্যই কাজ করছে, এই দেশের সিস্টেমকেই তো সুন্দরভাবে সাজানোর জন্য কাজ করছে। তাই তাদেরকে কাজ করার সুযোগ দেই, কিন্তু তাদের হাতকে আমরা মজবুত করে রাখি, শক্তিশালী করে রাখি। এই ক্ষেত্রে এই বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদেরকে উচিত অতি সংযত থেকে এবং অতি দায়িত্বশীলভাবে কাজ করা, তাদের কার্যক্রম চালানো। এই মুহূর্তে তাদের কোনো একটি হঠকারী সিদ্ধান্ত কিংবা ভুল পদক্ষেপই আমাদের দেশে আবার নতুন এক বিপর্যয় ডেকে আনতে পারে, এই বিপ্লবকে নস্যাৎ করতে পারে। ষড়যন্ত্রকারীরা সেটাই চাচ্ছে, তাই আমরা কোনোভাবে সেটা হতে দিতে পারি না। এই সরকারকে আমরা পর্যাপ্ত সময় দেই, কিন্তু এই সরকারকেও, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও রাজনৈতিক দলগুলোর সাথে বসা উচিত, বিভিন্ন রোডম্যাপ ঠিক করা উচিত। সরকার থাকুক, তাদের যতদিন পর্যন্ত সময় লাগে থাকুক, কিন্তু রাজনৈতিক দলগুলোকে উপেক্ষা করে তা কখনোই সম্ভব না। উচিত রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে এই দেশকে নতুনভাবে সাজানো তাদের, কারণ আজ না হোক কাল না হোক দেশে নির্বাচন দিতেই হবে। সেই নির্বাচনে কিন্তু এই গণতান্ত্রিক কিংবা গণতান্ত্রিক সরকারই আসবে, এই রাজনৈতিক দলগুলোই কিন্তু ক্ষমতায় আসবে। যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, যাদের জন্য মাঠগুলোকে সাজানো হচ্ছে, তাদের সাথে আলোচনা বাদ দিয়ে আসলেই সংস্কার কোনোভাবেই সম্ভব না। এটাও এক প্রকার ষড়যন্ত্র কোনো পরাজিত শক্তির পক্ষ থেকে, কারণ আমরা জানি প্রশাসনে এখনো পরাজিত শক্তিরা বসে আছে। তাই সবার আগে রাজনৈতিক দলগুলোর মতামতকে প্রাধান্য দিতে হবে, তাদের সাথে আলোচনায় বসতে হবে, তাদের পরামর্শ নিয়েই সঠিকভাবে সুন্দরভাবে এই দেশের জন্য, এই জনগণ, দেশের জনগণের জন্য যা কল্যাণকর তেমনইভাবে রাষ্ট্রকে সংস্কার করতে হবে। আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আশা পূরণে সঠিকভাবেই দায়িত্ব পালন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।